ইউনূস সরকার যেভাবে চালাচ্ছে, দেশের পরিস্থিতি টালমাটাল, যে কোনো সময় যে কোনো দিকে পরিস্থিতি চলে যেতে পারে। বর্তমানে দেশের যে সার্বিক অবস্থা, রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, মানে দেশের পরিস্থিতি ভালো না আর কি, সোজা কথা আর কি। এখন সেটা সব দল ইলেকশনে আসতে পারবে কি না, যেমন Awami League এর মতো দল নিষিদ্ধ বা কার্যক্রম নিষিদ্ধ, সবাই না আসলে এখন এটা তো আর ওইভাবে তুলনামূলকভাবে বলা চলে না। এখন একতরফা ইলেকশন হলে সেটা ওভাবে আশা করি না যে কোন সরকার কী করবে। Awami League সরকার দেয় নাই বিধায় তাদের এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হইতে হয়েছে। এটা দেশের জন্য ভয়াবহ। করিডোর কোনো এক ইঞ্চি মাটি আমরা আমাদের জন্মভূমি ছাড়বো কেন, আর এটা কারো কাছে দিব কেন? এটা তো দেশের জন্য আত্মঘাতী। যেমন এই যে মব সৃষ্টি করা, যে কোনো মুহূর্তে খুন করা, এদের পরে যে চাঁদাবাজি, এটা যে কেউ এখন সব সেই 5ই আগস্টের পরের 5ই আগস্ট যে উপলক্ষে যে বা যেভাবে সৃষ্টি হয়েছিল, মানুষের মনে একটা আশার সঞ্চার হয়েছিল, 5ই আগস্টের থেকে আরও আমার মনে হয় আগের যে পরিস্থিতি তার 100 গুণে খারাপ। নির্বাচন আদৌ হবে কি না, নির্বাচন হবে তারপর তো, আর নির্বাচন সেইটাই তো বললাম যে লেভেল প্লেয়িং ফিল্ড হবে, সব দল অংশগ্রহণ করতে পারবে। তা আমরা যদি সে Awami League BNP ছাড়া করছে বা ই করছে, এখন যদি তারাও যদি আবার Awami League ছাড়া করে, তাহলে এর পার্থক্যটা কোথায়? আমরা কি পরিবর্তন চেয়েছি? তাহলে আমাদের সে যে পরিবর্তনটা মানে কি এত সেই সংস্কার অমুক পরিবর্তন, তাহলে লাভটা কি হলো? তো সেই একই অবস্থা দাঁড়ালো। আমি যে সবাই আসুক, পাবলিক যে ইলেকশন মানে কি, গণতন্ত্র মানে কি, সে যতই খারাপ হোক যতই ভালো হোক, জনগণ যাকে বেছে নেয় সেই আসবে। Awami League কে যদি চায় Awami League আসবে, BNP চাইলে BNP আসবে, জামাত চাইলে জামাত আসবে। তখন তাকে বাদ দেওয়ার তো অধিকার কেউ জনগণ দেয় নাই যে অমুক দলকে বাদ দাও। আমার মনে হয় না বাঙালি এত নিকৃষ্ট জাতি না যে ৭১কে ভুলে যাবে। সেই মা বোনের ইজ্জতের বিনিময়, তারপর এই ৩০ লক্ষ বাঙালির বিনিময়, আমার মনে হয় এটা ভুলে যাবে বাঙালি, আমার মনে হয় না।